রাখি বন্ধন আর পুজোর কেনাকাটা শুরু শ্রাবন্তীর হাত দিয়ে। পুজোর আর বেশি দিন বাকি নেই, ইতিমধ্যে শুরু হয়েছে পুজোর কেনাকাটা। এরই মধ্যে শহরের সর্বত্র ছড়িয়ে পড়েছে একটি নাম, পলাশ শাড়ি কুঞ্জ। মূলত দমদমে প্রতিষ্ঠানটি আট বছরের ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছে। রাখি বন্ধনকে কেন্দ্র করে দক্ষিণ কলকাতার গড়িয়াহাট শাখা উদ্বোধন করলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবং প্রতিষ্ঠানের কর্ণধার রিয়া ঘোষ। রিয়া জানালেন যে নারী মানেই শাড়ি আর কুঞ্জ মানেই পলাশ শাড়ি কুঞ্জ। ফুলিয়া তাঁত, ধনেখালি তাঁত, জামদানি, কাঞ্চিবরম, বিয়ের বেনারসি, কটন শাড়ি, স্বর্ণ কাতান, বালুচরি এবং পিওর সিল্ক সহ আধুনিক ডিজাইনের সমস্ত শাড়ির সম্ভার নিয়ে পুজোর কেনাকাটা গড়িয়াহাটের অন্যতম সংযোজন পলাশ শাড়ি কুঞ্জ। এখানে একশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে লক্ষাধিক টাকার শাড়ি থাকছে, পুজোর বিশেষ ছাড়ও থাকছে। এদিন উপস্থিত ছিলেন অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য এবং প্রেরণা, অনন্যা, সুকান্ত সহ বিশিষ্ট ব্যক্তিরা।
কালে আজকে আপনাদের এই উদ্বোধনটা কি এবারে ফ্যাশন স্টেটমেন্টে কি মানে এবারে পুজোতে কি স্পেশালিটি থাকছে?
দেখো, ফ্যাশন বলতে এখন কিন্তু সবাই শাড়ি মানে লাইট ওয়েট। আমি গর্জিয়াসও নেবো, কিন্তু শাড়ি যেন লাইট ওয়েট থাকে, কারণ এখন কেউ না হেভি শাড়িটা পরতে চায় না, মানে ভারী শাড়ি। হেভি বলতে কি, শাড়িটা যেন বিশাল ভারী না হোক। আমি মানে আগেই মাথায় আসবে, বাবা শাড়ি আমি পরে নড়তেই পারবো না। তো এই জিনিসটা আমি চাই না একদম পুরো একদম ডিলিট হয়ে যাক সবার মন থেকে। সবাই শাড়ির সাথে ফ্যাশনটাকে নিয়ে এগো, এবং প্রত্যেকটা শাড়ি জর্জেট বেনারসি ডিজাইনার থেকে আরম্ভ করে প্রত্যেকটা কালেকশানে থাকবে পলাশ শাড়ি কুঞ্জ স্পেশাল লাইট ওয়েটের মধ্যে।
তো পুজো স্পেশাল মানে আপনাদের কি অফার কি থাকছে এবারে?
অফার তো আমার প্রত্যেক বছরই, মানে ধরো যখন যখন যে আগেরবারে যখন এ মানে দমদম শোরুম ওপেনিং হলো তখন আমি দিয়েছিলাম বাই ওয়ান গেট ওয়ান। আমাদের যেদিন টেন্থ অফ অগাস্ট রবিবার গ্র্যান্ড ওপেনিং, ওদিনও চলবে বাই ওয়ান গেট ওয়ান। তার সাথে এছাড়াও five to fifty percent offer চলবে পুরো পুজোতে, ঠিক আছে। এবার তার উপরন্তু গিফট রয়েছে। আমি প্রথমেই বলেছি আমার কাছে সকলে আসে শাড়ির ডিজাইনের জন্য, শাড়ি আসবে ইউনিক ডিজাইন কম দামের মধ্যে তাকে দেবো, উপরন্তু গিফটটা তো ওটা আমার তরফ থেকে।
আজকে স্পেশাল গেস্ট কারা কারা ছিল আজকে আপনাদের ওপেনিং?
স্পেশাল গেস্ট অনেকে আছেন, শ্রাবন্তী দিয়ে এসেছিলেন, শ্রাবন্তী দিয়ে এসে একটু আগিয়ে গেলেন, তারপর অনন্যা আছে, সুকান্ত আছে, প্রেরণা রয়েছে, দুই প্রেরণা, প্রেরণা দাস, প্রেরণা ভট্টাচার্য, শ্রীতমা দিয়ে, শ্রীতমা ভট্টাচার্য আসবেন, কিন্তু এখনও পর্যন্ত না, ওনার একটু পরে আসবেন সুপর্ণা মানে শ্রীতমা দি। তো শ্রীতমা ভট্টাচার্য দিয়ে আসবে মনে হয় আরেকটু পরে। তো এরা সবাই আসছেন আর কি এই দুদিনে।
তা রেঞ্জ কিরম দিয়ে শুরু হচ্ছে আপনাদের?
ওয়ান নাইনটি ফাইভ স্টার্টিং, এবার আপ টু যত চাইবে, আমি কোনো লিমিট বলবো না, তার কারণ শুরুয়াতটা বলা ভালো, যত রেঞ্জেস বলবো তত রেঞ্জে পাবো।
দর্শকদের জন্য কি বার্তা দেবেন আপনাদের তরফে?
দর্শকদের বার্তা এটাই, পলাশ শাড়িকুঞ্জ চাই, মানে তোমরা সকলেই চাও, আমাদের প্রত্যেকে যা যা পলাশ শাড়িকুঞ্জকে চেনো, যে পলাশ শাড়িকুঞ্জ তোমাদের যেন সব জায়গায় জায়গায় পৌঁছে থাক। আপাতত দুটো হয়েছে, দুয়ের পাশে জিরো জিরোগুলো যেন খুব শিগগিরই এগো। দর্শকদের আশীর্বাদ ছাড়া, ভালোবাসা ছাড়া এটা অসম্ভব ব্যাপার। তারা চেয়েছেন বলেই আজ আমি দুটো যে খুলতে পেরেছি তাদের জন্যই পেরেছি। আগামী পরবর্তী যেন সেরকম এগোতে পারি। এবং তোমাদের জন্য আরও একটা আমার, এটা আমার বলবো যে আমার তরফ থেকে একটা পুরো পাক্কাওয়ালা প্রমিস, যে প্রতিজ্ঞা করা যাকে বলে, যে তোমাদের যেমন ডিজাইনের সাথে সুন্দর ইউনিকের সাথে কম দাম, এইটা যেন আমি সব সময় সারা বছর, প্রত্যেক বছর এবং সারা জীবন দিয়ে যেতে পারি।
অনেক ধন্যবাদ। আপনার নাম?
একদম, আমার নাম রিয়া।
চলো চলো।
যা যা যা।
কি বলবে দাদা আজকে এই <laughs> পলাশ শাড়ি নিয়ে?
আহ, পলাশ শাড়ি কুঞ্জ সেকেন্ড আউটলেট। আগের সবাইকে এত ভালো ভালো শাড়ি কেনার জন্য নর্থে যেতে হতো, এবার সাউথে খুলে গেছে, তাও আবার গড়িয়াহাটের মতো জায়গায়। আর এটা একটা শপিং হাব, মানে দুর্গাপুজো মানে সবাই জানে গড়িয়াহাট। তো ডেফিনেটলি আমার মনে হয় সবাই এখানে আসবে এবং খুব ভালো কালেকশন এদের। আমরাও এসে গেছি প্রথম দিনেই। তো সামনেই পুজো, সবাই ঝটপট চলে এসো।
তোমার নিজের শাড়ির অভিজ্ঞতা কেমন যদি বল-
আমার আমি শাড়ি পরি না।
সেই জন্যই বললাম।
হ্যাঁ, আমি আহ, পরি না, বাট আমি মা মায়ের জন্য বা অনন্যার জন্য বা আমার যারা ফ্রেন্ডস আছে তাদের জন্য প্রচুর শাড়ি কিনি, কারণ রাখিতে শাড়ি দিতে হয়, ভাইফোঁটাতে রাখি দিতে হয়, পুজোর সময় সবাইকে গিফট করতে হয়। তো আমি শাড়ি ওই করে করে প্রচুর বুঝে গেছি যে কোন শাড়িটা ভালো হতে পারে, কোন শাড়িটা কীরকম হয়। সো ডেফিনেটলি প্রচুর শাড়ি কিনতে হয়। আর ডেফিনেটলি পলাশ শাড়ি কুঞ্জ যখন এখন গড়িয়াহাটে চলে এসেছে, এখন তো এখানেই আসবো।
তো যাই হোক, বা শাড়ি তো পছন্দ অপছন্দের ব্যাপার নিজের ওপরে আছে, তো তুমি দর্শকদের জন্য কি বলবে এখানকার কালেকশন নিয়ে?
এখানকার কালেকশন সত্যি খুব ভালো, কারণ আমরা আগে যেতাম নর্থে, বাট এখন সাউথে চলে এসেছে। সো ডেফিনেটলি আর এত স্টক, মানে এত বড় একটা দোকান খুলেছে, তো ডেফিনেটলি প্রচুর ভালো ভালো কালেকশন আছে। তোমরা আসলে অবশ্যই কিছু না কিছু পছন্দ হবে।
Thank you.
আজকে সেকেন্ড আউটলেট ওপেনিং হয়েছে, কীরকম লাগছে আপনাদের, কি বলবেন?
তুমি এত ঝিমিয়ে আছো কেন?
অনেক দূর থেকে আসছে তো বাড়িতে,
যাই হোক, খুবই ভালো লাগছে। আহ, গড়িয়াহাটের আহ, মতন একটা জায়গাতে পলাশ শাড়ি কুঞ্জর সেকেন্ড আউটলেট ওপেনিং হয়ে গেছে এবং তাদের গ্র্যান্ড ওপেনিং এ চলে এসেছি আমরা। প্রচুর প্রচুর শাড়ি দেখছি এবং প্রত্যেকটা শাড়ি মনে হচ্ছে আহ, মানে খুলে খুলে দেখি আর কি, গায়ে নিয়ে দেখি প্রত্যেকটা শাড়ি, মনে হচ্ছে তাড়াতাড়ি করে গিয়ে বিল করে নিয়ে বাড়ি চলে যাই।
এদের কালেকশন নিয়ে কি বলবেন?
কালেকশন তো প্রত্যেকটাই আমার ভালো লাগছে। ইনফ্যাক্ট আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি প্রত্যেকটা শাড়ি এরকম ভাবে স্ক্যান করার চেষ্টা করছি। এখানে প্রচুর শাড়ি আছে, ওইদিকে প্রচুর শাড়ি আছে এবং কালেকশন তো ডেফিনেটলি ভালো, না তো হয়তো আহ, এত বড় করে একটা স্টোর ওপেন করতে পারতো না। এবং প্রত্যেকটা আলাদা আলাদা সেকশন করা আছে, তো কালেকশন নিয়ে তো কোনো কথাই নেই।
দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো কি, আহ, কলকাতা থেকে যারা দেখছো তারা ঝটপট চলে এসো। গড়িয়াহাট মানেই কিন্তু পুজোর শপিং, আর আহ, গড়িয়াহাটেই খুলে গেছে পলাশ শাড়ি কুঞ্জ, তো তাড়াতাড়ি ঝটপট চলে এসো এবং এখান থেকে নিজেদের দুর্গাপুজোর শপিং।
Thank you. কি বলবেন আজকে আজকের দিনে?
খুব ভালো লাগছে, তার কারণ হচ্ছে পার্সোনালি আমি ভীষণ শাড়ি পরতে পছন্দ করি। আর ইনফ্যাক্ট আমি যে শাড়িটা পরে আছি এটাও পলাশ শাড়ি কুঞ্জের শাড়ি, ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা আমার।
আর পুজোর আগে একটা শাড়ির দোকান খোলা মানে তো মানে মেয়েদের কাছে কি বলবো খাজানা আর কি। কেন মেয়েদের যতই শাড়ি থাক, মেয়েরা শাড়ি কিনবেই, কিনেই চলেছে। আর মানে সেটাই উচিত, তার কারণ হচ্ছে প্রত্যেকটা নারীকে শাড়িতেই সুন্দর লাগে। আমি তো আজকে এসেছি, এরপরে আমি মাকে নিয়েও আসবো। আর পুজোতে অনেককে অনেক কিছু দেওয়ারও থাকে। আমার মনে হয় সব থেকে বেস্ট গিফট হচ্ছে কোনো মহিলাদের জন্য শাড়িটাই বেস্ট গিফট।
এনাদের কালেকশন নিয়ে কি বলবো?
কালেকশন তো ভীষণ ভালো, নতুন পুজোর আগে স্টোর খুলেছে মানে অবভিয়াসলি পুজোর কালেকশন আছে, ভীষণ ভালো। মানে একটু তোমরা যদি ঘুরেও দেখো চারিদিকে, আমি যতটা দেখতে পাচ্ছি প্রচুর ভালো ভালো কালেকশন রয়েছে। আমি চাইবো যে সবাই আসুক, গড়িয়াহাটের মতো একটা প্রাইম লোকেশনে শাড়ির দোকান নিয়ে মানুষে আসবে, দেখে কিনবে, আনন্দ পাবে।
Thank you. আজকে যে পলাশ শাড়ি কুঞ্জ ওপেনিং হলো, তো কি বলবো, আজকে গড়িয়াহাটে আর একটা সেকেন্ড আউটলেট আজকে খুললো, এদের কালেকশন দেখছো কি বলবো?
আমি ওটাই বলছিলাম এর আগেও যে এত সুন্দর কালেকশন, মানে আমার সবার আগে যেহেতু আমি একা থাকি, আমার কাছে না ওই কমফর্টটা খুব ম্যাটার করে। অ্যান্ড ওদের শাড়িগুলো খুব লাইট ওয়েট আর পরতে খুব ইজি, তো আমার তো খুব ভালো লাগছে। কালেকশন ইভেন খুব ভালো লাগছে। আমি যেরকম পছন্দ করি, আমি একটু অনেক সময় খুব কাজ পছন্দ করি না, আবার একটু এলিগেন্সও পছন্দ করি। তো আমি যেটা পরে আছি ইভেন এটাও ওদের স্টোরেরই, আমার তো খুব পছন্দ হয়েছে।
বাঙালি মানে মেয়েদের কাছে শাড়ির একটা ঐতিহ্য আছে, কি বলবো, সামনে পুজো আসছে, পুজোর প্রাককালে
হ্যাঁ, সে আর আর আমার মনে হয় যে পুজো আর অষ্টমীতে তো মাস্ট have saris, মানে আমরা সব জায়গায় খুঁজতেই থাকি। আর আমার মনে হয় এইটা একটা গো টু প্লেস হতে পারে প্রত্যেকটা মেয়ের জন্য। প্লাস গড়িয়াহাট তো ওই টুকটাক করে কিনতে কিনতে এখানে চলে এসে একবার ঘুরে কিনে নেওয়াই যায়, কারণ কালেকশন গুলো সত্যিই খুব ভালো।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
পুজো আসছে, কেনাকাটা করো, ঘুরে বেড়াও, অনেক আড্ডা মারো। শুধু চাও যাতে বৃষ্টিটা না হয়, কারণ আমি নিজেও খুব ভালোবাসি পুজো, আমি একদম বৃষ্টি পছন্দ করি না। তো ভালো করে পুজো কাটিও, এটাই বলার। Thank you.
ঠিক আছে।